আরও একটা পালক জুড়ে গেল বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের নামের সঙ্গে। দেশে তৈরি হওয়া 1000টি যোগ পার্কের মধ্যে অন্যতম হতে চলেছে বিশ্বভারতী। তবে শুধুমাত্র যোগ পার্ক নয়, একটি আস্ত যোগ গ্রাম তৈরি করা হবে কবিগুরুর shantiniketan এ। এর জন্য কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফে বরাদ্দ করা হয়েছে 10 কোটি টাকা।
10 কোটি টাকা বিশ্বভারতীকে দিল, ছজনের মধ্যে একটা বিশ্বভারতীও ছিল। তো এইটা আমাদের কাছে খুব গর্বের একটা বিষয় যে এতগুলো সেন্ট্রাল ইউনিভার্সিটির মধ্যে যে বিশ্বভারতী একটা ইউজিসির কাছে যে একটা প্রাধান্য পেয়েছে, যে একটা যোগ গ্রাম খোলার যোগ বিভাগ, যেটাকে ওনারা নাম দিয়েছেন Department of Yogic Art and Science। যোগ গ্রাম যে শব্দটা, এটাতে ছটা আমাদের ওখানে কম্পোনেন্ট ছিল। একটা হচ্ছে ছটার মধ্যে একটা হচ্ছিল ধ্যান কুঠির, হ্যাঁ, আর আরেকটা হচ্ছে প্রাণায়াম কুঠির, তারপরে হচ্ছে যোগাসন কুঠির, আয়ুর্বেদ কুঠির, ক্রিয়া কুঠির এবং একটি যোগ চিকিৎসা কুঠিরও আছে।
এই যোগ গ্রামে একটি পুকুর খননের কাজ চলছে বলে জানিয়েছেন উপাচার্য। এই পুকুরের চারিদিকে আয়ুর্বেদ চিকিৎসায় ব্যবহার হওয়া বিভিন্ন ভেষজ গাছ রোপণ ও তার লালন পালন করা হবে।
একটা পুকুর খোঁড়া হচ্ছে, যেটাকে আমরা ওয়াটার হারভেস্টিং স্ট্রাকচার বলি। সেই পুকুর খোঁড়ার কারণটা হচ্ছে যে যেহেতু একটা আয়ুর্বেদিক চিকিৎসালয় আছে এবং আয়ুর্বেদিক যে গাছগুলোকে ওখানে প্ল্যান্টেশন করা হয়, কারণ ওখানে আমাদের ইউনিভার্সিটি এই যোগ গ্রামকে 35 একর জমি দেওয়া হয়েছে, তাকে সেখানে বাগান করা হবে। এই যে তাকে আমরা বলি মেডিসিনাল প্ল্যান্টের বাগান, গার্ডেন, এবং যেটাকে আয়ুর্বেদিক গাছ বলছি, সেগুলো দিয়ে মেডিসিনাল করে ওগুলোকে আমাদের ঔষধের হিসাবে ইউজ করা যাবে। প্রসেসিং ইউনিট তৈরি করে ফিউচারে আমরা প্রসেসিং ইউনিটও ভাবছি।
যোগ পার্কে আয়ুষের অন্তর্গত আয়ুর্বেদ, ইউনানি, ন্যাচারোপ্যাথি ও সিদ্ধার চিকিৎসা ব্যবস্থা চালু করার পরিকল্পনা রয়েছে বিশ্বভারতীর। পাশাপাশি একটি আয়ুষ হাসপাতাল তৈরির পরিকল্পনার কথা জানিয়েছেন বিনয় ভবনের অধ্যক্ষ সমীরণ মণ্ডল।
পাশেই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এই বছরের নির্দেশ দিয়েছে সারা ভারতবর্ষে 1000টি জায়গায় যোগব্যায়াম পার্ক তৈরি করতে হবে। তো বিশ্বভারতীর তরফ থেকে আমরা আপাতত ওই জায়গা মানে ঠিক দীনবন্ধু হসপিটাল যেটা আছে, মেমোরিয়াল হসপিটাল, তার পিছন দিকেই যে পুকুরটা তৈরি হয়েছে, পুকুরের পাশে যোগব্যায়াম পার্কেরও একটা ভাবনা চিন্তা করেছি এবং আমাদের বোর্ডও লাগিয়ে দেওয়া হয়েছে। গভর্নমেন্টের প্রজেক্ট আমাদের দিতেই হবে। আমরা চাইছি আগামী দিনে ওখানে আয়ুর্বেদের চিকিৎসা হবে, যোগ থেরাপির চিকিৎসা হবে, নেচারোপ্যাথির চিকিৎসা হবে, যেটা আয়ুষের, ইউনানির চিকিৎসা হবে, সিদ্ধায়ের চিকিৎসা হবে, হোমিওপ্যাথি তো আছেই। আর সঙ্গে আমরা ওখানটাতে বড় সড়ো আমরা ওখানে প্রথমে আয়ুর্বেদ যোগের যে থেরাপি সেটার একটা ওই আপনার ডে কেয়ার সেন্টার এরকম করতে চাইছি, যেগুলোকে বলছে আয়ুষ ওয়েলনেস সেন্টার। এবং এরপরে ওখানটাতে আমরা চাইছি যে যদি গভর্নমেন্ট অ্যালাউ করে আস্তে আস্তে ছোটো হসপিটাল আর কি।
21শে জুন আন্তর্জাতিক যোগ দিবসের আগেই যোগ গ্রাম ও যোগ পার্ক তৈরির কাজ শেষ করতে চাইছে কর্তৃপক্ষ। কাজ শেষ হলে যোগ গ্রাম ও যোগ পার্ক এবার সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। ETV Bharat, Birbhum.